হুজুর কেবলা জান আমাদের সাথে যেভাবে সাক্ষাৎ করেন, নজরানা নেন, মসজিদে বাইতুল মুকাররমে ইমাম সাহেবকে শ্রেষ্ঠ সম্মানের অধিকারী করে এইভাবে প্রতি জুমা দুই পকেট ভইরা ভইরা নজরানা নিয়ে আসে মানুষ। আমি গেলাম, একটু সালাম বিনিময় করব, দেখা করব। আমাকে দেখে খাদেমকে বললেন, খাদেম রে, চোখগুলি লাল হয়ে গেছে, চোখের থেকে পানি পড়তেছে। ডেকে বলছে, খাদেম রে, আজকে আমি আর সাক্ষাৎ করব না, আমার দরবার থেকে আমার ভাতিজা আসছে রে, আজকে আমি আর কারো নজরানা নিব না। দরজা বন্ধ করে দিলেন। ভিতরে আমরা দুইজন চোখের পানিগুলি ছেড়ে দিয়া কাঁদতেছেন আর জামা ভিজা, কান্দে আর বলে, হাসান, আমি যখন আলিয়া মাদ্রাসার আরবি প্রভাষক ছিলাম, জীবনে আমি জানতাম না এই বিশাল মসনদ আমার কেবলা জান আমাকে দিবে। আমি ইমামতি পাইলাম, আমি আমেরিকার মধ্যে ইমামতি পাইলাম, 3 লক্ষ টাকা বেতন, ভিসা পাসপোর্ট নিয়ে হুজুর কেবলা জানের কাছে গেলাম। হুজুর বললেন, বাবা, ওই বিদেশের একটা মসজিদে বাবা ইমামতি করবেন, টাকা পাইবেন, পৃথিবীর কেউ তো আপনাকে চিনবে না বাবা। আপনার দাদা পীর যদি দয়া করে বাবা, এমন একটা ইমামতি আপনাকে দেওয়া হবে বাবা, অপেক্ষা করেন, ইমামতিও পাইবেন, সম্মানও পাইবেন বাবা। তামাম পৃথিবীর মানুষ আপনাকে চিনবে, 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 চিনবে। হঠাৎ করে ঢাকা আলিয়ার প্রিন্সিপাল ইন্তেকাল করলেন, নতুন প্রিন্সিপাল নেওয়া হবে। ভারপ্রাপ্ত প্রিন্সিপাল হিসাবে সালাউদ্দিন হুজুর কাজ করতেছে। হুজুর কেবলা জানের কাছে গেলেন, হুজুর, এটা তো সরকারি মাদ্রাসা, আমি যদি প্রিন্সিপাল হতে চাই, আমাকে হুজুর বিসিএস করা লাগবে। হুজুর কেবলা জান বলেন, বাবা, বিসিএস যদি করতে হয় করবেন, যার পিছনে জামানার মুরাদ ফকির খাজা ফরিদপুরি আছে, আর যার মাথার উপরে খাজা এনায়েতপুরীর দয়া আছে, বাবা, তার কোনো বিপদ নাই। খাজা এনায়েতপুরী যাকে দয়া করে রে, সে যদি আকাশের চাঁদ ধরতে চায়, ওই চাঁদ তার হাতের মধ্যে চলে আসে, চাঁদের কাছে সে যাওয়া লাগে না। প্রিয় জাকের ভাইয়েরা রে, সালাউদ্দিন সাহেব কান্দে আর বলে, হাসান, সেদিন যদি আমি বিসিএস না করতাম, আজকে বাইতুল মুকাররমের আমি ইমাম হতে পারতাম না। 25 বছর আগে হুজুর কেবলাজান আমাকে বলছে, বাবা, ইমামতিও পাইবেন, টাকাও পাইবেন বাবা, সম্মানও পাইবেন, তামাম পৃথিবীর মানুষ আপনাকে চিনবে। আমি সেদিন বুঝতে পারি নাই এত বিশাল মসনদ আমার কেবলাজান আমার জন্য মঞ্জুর করে রাখছে। হাসান রে, আজকের এই বিশাল মসনদে বসে আমার সব আছে, কিন্তু আমার মুর্শিদ আমার কাছে না। এ গাইবান্ধার জাকের ভাই বোনেরা গো, সালাউদ্দিন সাহেব সেদিন একটা ঘটনা বললেন, বলছে, বাবা, যখন আমি আলিয়া মাদ্রাসায় শিক্ষকতা করি, ওই শিক্ষকতা অবস্থায় আমার সহপাঠীরা আমাকে অনেক গালাগালি করত। কি জন্য আমি আটরশি যাই বাবা? আমি সৌদি আরব গেলাম, খবর আসছে আমার স্ত্রী অসুস্থ, ঢাকা পিজিতে আমার স্ত্রী ভর্তি, কিন্তু আমার স্ত্রীর রোগ কেউ ধরতে পারে না। আমি হাসপাতালের বিছানায় চোখের পানি ফেলে কাঁদতেছি আর বলতেছি, মালিক রে, সারা জীবন তোমার দ্বীনের গোলামি করলাম, বুখারী মুসলিম পড়াইলাম, কত ছাত্রের শিক্ষক আমি হইলাম, আজকে আমাকে এত বড় পরীক্ষা দিছো। আমি হাসপাতালের পাশের বেডে শুয়ে শুয়ে কাঁদতেছি আর চিন্তা করতেছি, আমার তদরা এসে গেল। হঠাৎ করে আমি দেখতেছি 8-10 জন মানুষ সাদা কাপড় পরা আমার কাছে আসছে। আসার পরে আমার স্ত্রীকে মাথার মধ্যে হাত বুলিয়ে দিছে। আমাকে ইশারা করে বললেন, বাবা, ওনাকে আপনি কদমবুসি করেন। আমি ঘুমের মধ্যে হুজুরকে কদমবুসি করলাম।
কদমবুসি করার পরে হুজুর কেবলা জান বললেন, বাবা, আগামীকালকে আপনি বিশ্ব জাকের মঞ্জিলে আসবেন। সালাউদ্দিন সাহেব বলেন, বাজান, আমি দরবার শরীফে গেলাম, যাইয়া দেখলাম হুজরা শরীফের মধ্যে লাইন দিয়া জাকির ভাইরা দেখা করতেছে হুজুর পাকের সাথে, হুজুর পাকে দেখা করতেছে। আমি একেবারে লাইনের পিছনে দাঁড়াইলাম। লাইনের পিছনে দাঁড়ানোর পরে হুজুর কেবলা জান আমাকে দেখছে, দেখার পরে একজন খাদেমকে পাঠাইলেন, পাঠাইয়া বললেন, বাবা, আমি তো ওনার অপেক্ষা করতেছি, ওনাকে আমার কাছে নিয়ে আসেন। খাজা বাবা ফরিদপুরী।